রব আমারে আপনারে কত মায়া কইরা বানাইছে রে ভাই। রবের মায়ার কোনো শেষ নাই। বান্দারে মায়া কইরা বানাইয়া দুনিয়াতে পাঠাই দিলে শয়তানের ধোকায় বান্দা যেন বিপদগামী না হয়ে যায়। যোগে যোগে নবী রাসূলদেরকে প্রেরণ করলেন, আসমান থেকে কিতাব পাঠাইলেন, বান্দাকে বুঝাও আমার বান্দা যেন না ফরমান হইয়া নিজের আখিরাত বরবাদ কইরা না দেয়, আমার বান্দা যেন দুনিয়ার মোহে পড়ে না যায়। যোগে যোগে এভাবে দাওয়াতের মিশন মালিকের পক্ষ থেকে চালানো হয়েছে। রব চায় না আমরা কেউ জাহান্নামী হই, আল্লাহ বড় মায়া কইরা জান্নাতের জন্য বানাইছেন, কিন্তু আমরা আমাদের কৃতকর্মের কারণে জাহান্নামের জন্য তৈরি হচ্ছি। আমাকে আপনাকে কবরে যেতে হবে, আমাকে আপনাকে কবরে থাকতে হবে, এই ফিকির আমাদের কারণেই। ও ভাই, বাড়ি যেটা করলাম দুনিয়ার জমিনে, এই বাড়িতে ষাট সত্তর বছরের বেশি থাকা যাবে না। এই বাড়িতে নির্ধারিত সময়ের পর আমাকে চলে যেতে হবে কবরের বাড়ি। ওই কবরের বাড়িতে কি নিয়ে যাবো রে ভাই? ওই ফিকিরটা যদি না করি আমার আপনার বাঁচার কিন্তু কোনো উপায় নাই। মনে রাখেন, আমার আপনার দুনিয়ার জগৎ কেউ না কেউ সাজায়া দিবে, কিন্তু কবরের জগৎ নিজের কবরের আলো নিজেকেই নিতে হবে। এ কারণেই কবর প্রতিদিন দুনিয়ার মানুষকে ডাক দিয়া দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, আমি এমন এক ঘর, আনা বাইতুল গুরবা, আমি বড় অপরিচিত জায়গা। তোমার জীবনে তুমি বহু জায়গায় গিয়েছিলে, বহু এমন জায়গায় গিয়েছ যেখানে তোমার পরিচিত কেউ নাই, কিন্তু কেউ না কেউ তোমার সাহায্য করছে। আমার আপনার সন্তানগুলো প্রথম বছর যখন বিদেশ যায়, আমেরিকাতে যায়, ইউরোপে যায়, কাউরে চিনে না, কেউ না কেউ তারে কিন্তু সাহায্য করে। কবর বলে আমি এমন ঘর, আনা বাইতুল গুরবা, এমন অপরিচিত ঘর রে বান্দা, আমার এখানে তোমার সাহায্যকারী কেউ নাই, তোমার পরিচিত জন বলতে কেউ নাই। আনা বাইতুল ওয়াহশা, আমি একাকিত্বের ঘর, নির্জন ঘর, নিরালায় আমার বসবাস। আনা বাইতুল ওয়াহদা, সঙ্গী আর বন্ধু বলতে কাউরেই পাবে না। তুমি ডানেও তাকাইলে তোমারে দেখবে, বামেও তাকাইলে তোমারে দেখবে, উপরেও দেখবে তুমি, নিচেও তুমি, তোমার চতুর্পাশে মাটি ছাড়া আর কিছু তুমি দেখবে না।
আনা বাইতুদ দুদ, কবর বলে ও দুনিয়ার মানুষ, আমি হইলাম এমন এক ঘর যেই ঘরে পোকা মাকড়ের বসবাস, সাপ বিচ্ছুর বসবাস। আমার এই কবরে আসতে তুমি বুঝ কইরা কবরে আসিও। রবরে ভুলে কবরে যাইয়েন না ভাই। ও বেনামাজি ভাইয়েরা, যারা এখনো মালিক রে সেজদা দেন না, আ কত না ফরমান, কত হতভাগা কপাল পোড়া ভাই, মালিক রে এখনো সেজদাটা দিচ্ছি না, অথচ কবরের দিকে যাত্রা শুরু করে দিলাম। হালাল রোজগারের কোনো ফিকির এখনো করছি না, কবর কিন্তু প্রতিদিন আমাকে আপনাকে ডাকে। অবৈধ সম্পদ অর্জনের ফিকির এখনো মাথা থেকে ফেললাম না, ক্রিমিনালি করা এখনো ছাড়লাম না, অন্যের উপর জুলুম করা এখনো ছাড়ি নাই, জেনা ব্যভিচারে এখনো লিপ্ত, ইয়াবা সেবনে লিপ্ত, মদ গাঁজায় লিপ্ত, অহর্নিশ প্রতিটা মুহূর্তে গুনাহে গুনাহে জীবনটা চালাইতে আসি। কবর সতর্ক করে, এরে দুনিয়ার মানুষ, এত নাফরমানি যে করতে আসো, তোমার কি খবর নাই? আমার ঘরে যে তোমারে আসতে হবে, তুমি এই ঘরে থাকবে কিভাবে? এরে ভাই, শীতকালে এই সময় কত আরামের বিছানায় আমরা থাকি গো, নিচে কত দামি তোশক আর জাজিমের ব্যবস্থা, ঠান্ডা থেকে বাঁচার জন্য কত দামি উমদা পোশাকের ব্যবস্থা, গায়ের উপরের পোশাকগুলো কত দামি, কম্বলগুলো কত দামি, আরামদায়ক। যে লোকটা ঠান্ডার কারণে অসুস্থ হয়ে যাইত, ওই লোকটা পোশাকহীন, কম্বলহীন, এই তীব্র শীত কবরে কেমনে কাটায় একটু চিন্তা কইরা দেখে। কবরের জগৎ বড় কঠিন জগৎ গো ভাই। আল্লাহর এক আশেক কয়, দুনিয়ার মানুষ শুনো, দুনিয়াতে যাইয়া তোমরা তো রবরে ভুলে গেছো, অথচ কোরআন এবং হাদিসের পুরা নির্যাসটা সামনে এনে আল্লাহর আশেক কয়, আয় দূর জানে ওয়ালে ও আদা না ভুল জানা, রাতি হুই আঁধেরি তু চাঁদ বন কে আনা, कमरों के ज़मज़मों में बुलबुलों की चार चारों में हमको न भूल जाना, রাতি হুই আঁধেরি তু চাঁদ বন কে আনা।
কহে বান্দা, কিছুদিনের জন্য তোমারে দূরে প্রেরণ করা হয়েছে, তোমারে বানায়া জান্নাতে দিয়েছিলাম, সঙ্গত কারণে আবার দুনিয়াতে পাঠালাম। বান্দারে, দুনিয়াতে যাইয়া রব রে ভুলে যাইও না। তোমার যেই রব তোমারে বানাইলো, তোমার যেই রবের নাজ নেয়ামতের মধ্যে তুমি ডুবে আছো, তোমার দেহের দিকে তাকাও, কত দামি দামি সম্পদ তোমার দেহে দিয়ে রাখা হয়েছে। যে লোকটার দুটা চোখ নাই সে জানে চোখের কত দাম, যে লোকটার দুটা হাত নাই সে জানে হাতের কত দাম, অঙ্গ প্রত্যঙ্গগুলো কত দামি। নিঃশ্বাস নিচ্ছ মালিকের হাওয়া দিয়া, আলোতে চলছ মালিকের সূর্যের আলো, তুমি হাজারো নাজ নেয়ামতের মধ্যে ডুবে আছো বান্দা। মনে রাখো বান্দা, তোমার জন্য এর চাইতে বড় দামি বালাখানা রব বানায় রাখছেন, সেই বালাখানার কথা ভুলে গেলে চলবে না। আয় দূর জানে ওয়ালে ও আদা না ভুল জানা, তোমার সাথে কিন্তু আমার ওয়াদা ছিল বান্দা, দুনিয়াতে যাইয়া আমার রুবুবিয়তকে স্বীকার কইরা, আমার ইবাদত কইরা, আমার গোলামি কইরা, আমার সেজদা দিয়া, আমার বিধান মোতাবেক জীবনটা চালাইয়া তুমি যখন কবরে আসবে, তো আমারও ওয়াদা ছিল তোমার সাথে, তোমার কবরের জগৎ হবে আরামের জগৎ, তোমার হাসরের ময়দান হবে টেনশনহীন। তোমাকে আমি আমার রাসূলের হাউজে কাউসারের পানি পান করাইয়া নবীজির সুপারিশ নিয়া তোমারে জান্নাত দিয়া দিব। এটা হলো আমি কবরে আসিও। কবরোं की ज़मज़मों में, बुलबुलों की चहर चारों में, हमको न भूल जाना, राती हुई आंधेरी तू चांद बन के आना। রব বলে, বান্দা বড় মায়া কইরা তোরে বানাইছি রে বান্দা, বড় মায়া কইরা তোরে দুনিয়াতে রাখছি রে বান্দা, তোর সকল নাজ নেয়ামতের জন্য ইন্তজাম করে দিয়েছি বান্দা। বান্দারে, রাত্রিবেলায় যখন তোমরা ঘুমাও, আমি তখনও জেগে জেগে তোমাদেরকে পাহারাদারি করি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমার আপনার রব এমন মালিক যিনি ঘুমায় না, তন্দ্রাচ্ছন্ন হয় না। বান্দা ঘুমায় আর রব বান্দারে পাহারাদারি করে। রব বলে, বান্দারে আমার, কমরোं के ज़मज़मों में, बुलबुलों की चहर चारों में, हमको न भूल जाना, দুনিয়ার চাকচিক্যে পইড়া আমারে কিন্তু ভুলে যাইও না, আমি যে তোমার রব। দুনিয়ার মোহে পইড়া, ধন দৌলতের পিছনে পইড়া, খায়ের সাথে নফসানির পিছনে পইড়া, নফসের গোলামির পিছনে পইড়া, পদমর্যাদার পিছনে পইড়া আমারে ভুলে যাইও না। মনে রাইখো তোমার আখিরাত রাতি হুই আঁধেরি তু চাঁদ বনকে আনা। তোমার আখিরাত বড় অন্ধকার, তুমি চাঁদ হইয়া আসতে হবে। চাঁদ হইতে হইলে আমল করতে হবে। তোমার নামাজ তোমার চাঁদের মতো আলোকিত করবে, তোমার কোরআনের তেলাওয়াত তোমার চাঁদের মতো আলোকিত করবে, তোমার জবানের জিকির তোমার চাঁদের মতো আলোকিত করবে, তোমার জবানের সত্য কথা তোমাকে চাঁদের মতো আলোকিত করবে, তোমার চোখের আমানতদারিত্ব, বেগানা নারীর দিকে না তাকানো তোমার চাঁদের মতো আলোকিত করবে। এটাই হবে তোমার নূর, এটাই হবে তোমার আলো। বান্দা, দুনিয়াতে যাইয়া আমি রবরে ভুলে অন্ধকার জগতে পা দিও না। এই দুনিয়া নিঃশেষ হয়ে যাবে। এ কারণে আমরা যে যাই করি না কেন আমরা আখিরাত ভুলতে পারবো না। বান্দা প্রতিদিন কমপক্ষে আখিরাতের কথা বিশ বার স্মরণ করতে হবে। এরে আমি তো মরে যাব, করেন যা করতেছেন, কিন্তু মনে রাখতে হবে আমি তো মরে যাব, আমাকে তো থাকতে দেয়া হবে না। দুনিয়া কাউরে থাকতে দেয় না, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে যেতেই হবে। এ কারণে আল্লাহর এক আশিক বলে, ये চমন চাহরা ভি হোগা ये খবর বুলবুল কো দো, ये चमन चेहरा भी होगा ये खबर बुलबुल को दो, ताकि अपना जिंदगी को चूच कर कुर्बा करे, ताकि अपना जिंदगी को सोच कर कुर्बा करे। কয় দুনিয়ার মানুষ, ওই যে ফুলের বাগানে সকাল বেলায় ফুল ফুটে, এই ফুলগুলো একদিন কিন্তু শুকনা হয়া মরুদ্যানে পরিণত হয়ে যাবে। বাগানের ফুল সারা জীবন ছকছকে ঝকঝকে তরুতাজা থাকে না। বুলবুল ফাঁকি ফুল দেখা একবার এই ফুলের মধু আহরণ করে, আরেকবার ওই ফুলের মধু, আরেকবার এই দিকে দৌড়ায়, আরেকবার ওই দিকে দৌড়ায়। কয় বুলবুল রে ডাক দিয়া কও, ইয়ে চমন চাহারা ভি হোগা। এই যে সে তার দু চোখে দেখছে ফুলের মজমা, এটা কিন্তু মরুদ্যানে পরিণত হয়ে যাবে।
যাতে করে সে তার জীবনকে খুব চিন্তা করে কাটায়। কবি বুঝাইতে চায়, দুনিয়ার মানুষ, আমার তোমার দু নজরে দেখা দুনিয়া একদিন মরুদ্যানে পরিণত হবে, মালা খানা কিচ্ছুই থাকবে না। আমার আপনার জওয়ান কাল, আমার আপনার হায়াতকে আমরা কাজে লাগাইতে হবে। জওয়ানি কর ফিদা উস পর কে জিসনে দি জওয়ানি কো। জওয়ান কাল, জীবনের হায়াতটা ওই সত্তার জন্য ব্যয় করা যিনি তোমারে হায়াত দিছে। হায়াত দিছেন কে? জোরে বলেন। আল্লাহর দেয়া হায়াত পাইয়া আল্লাহর নাফরমানি করতে আসি, আল্লাহর দেয়া হায়াত পাইয়া আল্লাহর বিরুদ্ধে কাজে লাগাইতে আসি, আল্লাহর নাজ নেয়ামতের ভিতর ডুবে থাইকাও বান্দা আল্লাহরে ভুলে আসি। এই বান্দার জন্য শাস্তি হবে না তো কার জন্য হবে রে ভাই? এই বান্দা শাস্তি পাবে না তো কে পাবে শাস্তি? আমরা কি পরিমাণ নাফরমানি করি সকাল থেকে, আমাদের এখনো ফিকির নাই কবরের, এখনো চিন্তা নাই কবরের। কত মুরব্বী বাবারা এখনো আছেন গো, ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেছে, এখনো সিগারেটটা ছাড়তে পারেন নাই। এ বাবা, একটু চিন্তা করে দেখেন গো, আপনি সিগারেট খাওয়াটা কবে ছাড়বেন? আপনি যখন জবানে সিগারেট নিয়ে টান মারেন তখন কি আপনার মালিকের কথা মনে পড়ে না? আপনি যখন জবান দিয়া খুব রাগ খারাপ ভাষা ব্যবহার করতেছেন, গালি দিচ্ছেন, এমন গালি যেই গালির কারণে ফেরেশতাও আপনার দুই কাঁধে থাকে না, তখন কি আপনার মনে পড়ে না এই জবানটা মালিক কত পুত পবিত্র কইরা দুনিয়াতে দিছে? এ দুনিয়ার মানুষ জানেন, রব আমাকে আপনাকে মায়ের গর্ভে থাকাকালীন সময় আমাকে আপনাকে লালন পালন করছেন কে? জোরে বলে। কিসের মাধ্যমে আল্লাহ আমারে আপনারে লালন পালন করছে গো ভাই? মায়ের দেহের রক্তের মাধ্যমে লালন পালন করছে। মায়ের নাভির সাথে সন্তানের নাভির সাথে আল্লাহ সংযোগ স্থাপন কইরা দিছে। মানুষ খাদ্য গ্রহণ করে মুখ দিয়া, কিন্তু মায়ের পেটে আল্লাহ খাদ্য গ্রহণ করাইছেন নাভি দিয়া। কেন রে ভাই আমার আপনার খাদ্যটা মুখ দিয়া গ্রহণ না করাইয়া আমার আপনার খাদ্য মালিক নাভি দিয়া গ্রহণ করাইলেন কেন? জানেন, মানুষের দেহের প্রবাহিত রক্ত হইল না পাক। আল্লাহ তাআলা আমারে আপনারে পুত পবিত্র জবান দিছেন, এই জবান আল্লাহ না পাক করতে চায় না, এই জন্য আল্লাহ রক্তের সঞ্চালন করেছেন নাভির মাধ্যমে।
সন্তান ভূমিষ্ঠ হয়, নিষ্পাপ ছেলেটা যার জবান পুত পবিত্র রেখেছেন বান্দা, জবানটা পুত পবিত্র রেখেছেন আল্লাহ, কিন্তু বান্দা সেই পবিত্র জবানটাকে এমন না পাক করছে, জবানে গালি ছাড়া আর কিছু নাই, হারাম খাদ্য ছাড়া আর কিছু নাই, মিথ্যা কথা ছাড়া আর কিছু নাই, গীবত করা ছাড়া আর কিছু নাই, শেকায়েত করা ছাড়া আর কিছু নাই, বেহুদা গল্প ছাড়া আর কিছু নাই। বান্দা জবানটাকে ধ্বংস করে দিছে না ফাঁকি না ফাঁকি না ফাঁকিতে। রব কত নারাজ জানেন? রব আমারে আপনারে দশ মাস মায়ের গর্ভে জবানটারে পাক রাখছিলেন, আর আমরা যখন নিজেদের নিয়ন্ত্রণে জবান আনলাম তখন না ফাঁক করে ফেললাম। আমরা কত বড় নাফরমান, আমরা কত বড় পাপিষ্ঠ। এ কারণে ভাই, যাদের জবানে এখনো খারাপ বাক্য বলার অভ্যাস আছে, পরিহার করুন খারাপ বাক্য। যারা এখনো সিগারেট খাওয়ার অভ্যাস আছে, হাতে পায়ে ধরে বলি কবরের ফিকিরটা করুন, সিগারেট ছাড়া দেন, নফসের গোলামি কইরেন না। নফস আমারে আপনারে জাহান্নামে নিয়ে ছাড়বে। এই কারণে জান্নাতে যেতে হলে নফসের বিরোধিতা করতে হবে। মন যা চায় তাই করা যাবে না, মনের বিরুদ্ধে রব যা চায় তা করেই আমার আপনার দুনিয়ার জিন্দেগি চালাতে হবে। আল্লাহর কোন বান্দা যদি দুনিয়ার জীবন রবের মন মতে চালাইতে পারে, মৃত্যুর পর হাসরের ময়দানে জান্নাত পেয়ে আখিরাতের জীবন নিজের মন মতে চালাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। রব বলে, ও আমার বান্দা, যদি তোমার দুনিয়ার হায়াতকে তুমি আমার মর্জি মোতাবেক চালাইতে পারো, আখিরাতে তোমার জন্য ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যা তুমি চাইবে তাই দেয়া হবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা দাবি করবে তাই দেয়া হবে। নুজুলাম মিন গফুরির রহিম, এটা রবের পক্ষ থেকে তোমার জন্য মেহমানদারি। কিন্তু আল্লাহর কোন বান্দা যদি নিজের জীবনটাকে নিজের মন মতে চালায়, রবের মন মতে না চালায়, তো আখিরাতের জীবনে আর নিজের মন মতে চলতে পারবে না। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, রব বলবে দুনিয়াতে তো মন মতেই চলছে, এখন আর চলতে পারবে না। ধরো এই বান্দাকে, ধরো, নাফরমানটারে বেঁধে ফেলো, বেঁধে ফেলে আগুনের মধ্যে জাহান্নামে তারে নিক্ষেপ কর। ও প্রিয় ভাই, আর না, আর না, আর গুনাহ কইরেন না, জীবনটা চলে যাইতে আছে গো। কবরের ফিকিরটা আনেন, আখিরাতের ফিকিরটা আনেন, আর দিলটারে বুঝান, এরে মন আর কত গুনাহ করব, এরে মন আর কত নাফরমানি করব, এরে আর কত নামাজ ছাড়া দেব, আর কত বেপরদায় চলবো, আর কত হারাম খাবো, আর কত মিথ্যা কথা বলবো। তওবা ইস্তিগফার কইরা আখিরাতের জীবনটা সাজা। শীতকাল এসেছে, বড় লম্বা গভীর রজনী, ভোর রাত্রে উঠে মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি ফেলে দুটা হাত আল্লাহর দরবারে দিয়া কাঁদেন, ও মাওলা, আমি তো কমজোর, আমি তো জান্নাতে যেতে চাই, কিন্তু মালিক গো আমল তো কিছুই করতে পারলাম না, কেমনে যাব জান্নাতে? মালিক আমার যে পরিমাণ নাফরমানি, আমার যেই পরিমাণ গুনাহ আছে মালিক, আমি তো এই গুনাহের কারণে জাহান্নামী হইয়া গেলাম, কিন্তু আমার দেহে সেই শক্তি নাই, আমার দেহে সেই শক্তি নাই, আমি জাহান্নামের আগুনে কেমনে জ্বলবো মালিক? মালিকের দরবারে কাঁদেন, এলাহি এলাহি লাস্তু লিল ফিরদাউসি আহলান ওয়ালা আকওয়া আলান নারিল জাহিমি ফাহাবলি তাওবাতান ওয়াগফির যুনুবি ফাইন্নাকা গাফিরুয যামবিল আযীমি যুনুবি মিসলু আ'দাদির রিমালি ফাহাবলি তাওবাতান ইয়া যাল জালালি ওয়া উমরি নাকিসুন ফি কুল্লি ইয়াউমিন ওয়া যামবি যাইদুন কাইফা ইহতিমালি ইলাহি আবদুকাল আসি আতাকা মুকিররান বিযুনুবি ওয়া ক্বাদ দাআকা ফাইন তাগফির ফাআনতা আহলুন লিযাকা ওয়া ইন তাতরুদ ফামান ইয়ারহাম সিওয়াকা। আল্লাহর আশিক কাঁদে আর কয়, মাওলা ও মালিক, মনে তো চায় জান্নাতে যেতে, জান্নাতে যেতে কার কার মনে চায় দুই হাত দেখা। জান্নাতে যেতে তো মনে চায়, কিন্তু জান্নাতের আমল তো আমার আপনার নাই। মাওলা যে আমল করলাম ওই আমলে জান্নাতে যাওয়ার উপযুক্ততা আমার নাই। ওয়ালা আকওয়া আলান নারিল জাহিমি, আবার জাহান্নামে জ্বলার মতো ক্ষমতাও আমার দেহে নাই। কেমনে জ্বলবেন জাহান্নামে? এরে বাবা, ও নওজোয়ান যুবক ভাই, পর্দার আড়ালের মা গো, কেমনে জ্বলবো আমরা জাহান্নামে। এ জাহান্নামের আগুন কত উত্তপ্ত আর কত গরম জানেন? নবীজি বলেন, দুনিয়ার সব আগুনগুলোর যদি একসাথ করা হয়, গোটা পৃথিবীর আগুন একসাথ করার পর যেই তেজ হবে, জাহান্নামের আগুনের চাইতেও উনসত্তর গুণ বেশি তেজি। আগুনের কাছে গেলে মোমের মতো গলে যাবে জাহান্নামীরা। ওয়ালা আকওয়া আলান নারিল জাহিমি। আল্লাহ, জাহান্নামের আগুনে জ্বলার মতো ক্ষমতাও আমাদের নাই। আমাদের এখন করণীয় কি? মাওলা ফাহবিলি তাওবাতান ওয়াগফির যুনুবি। আল্লাহ, গুনাহ নিয়ে তোমার দরবারে হাজিরা দিচ্ছি, আমাদেরকে তওবাকারীদের খাতায় আমাদের নাম লেখাও আর আমাদের গুনাহগুলো মাফ করে দাও মাওলা। ফাইন্নাকা গাফিরুয যামবিল আযীমি, কেননা আপনি তো বড় বড় গুনাহগাররেও ক্ষমা কইরা দিছে। আল্লাহ বড় ক্ষমাশীল, বড় দয়ালু। বান্দা যত গুনাই করুক না কেন, বান্দা যদি মালিকরে ডাক দেওয়ার মতো দিতে পারে, আল্লাহ বান্দা গুনাহগার হইয়া অন্তরের অন্তঃস্থল থেকে মালিকরে ডাক দিয়া যদি দুপুটা চোখের পানি ফেলে মালিকরে কয়, মাওলা মেরে সাওয়া তেরে বান্দা বহুত হ্যায়, তেরে সাওয়া মেরে মাওলা কোই नहीं। আল্লাহ, আমার ছাড়াও তোমার কোটি কোটি বান্দা আছে গো, কিন্তু তোমার ছাড়া আমার আর কোনো মাওলা নাই। ফাহাবিলি তাওবাতান ওয়াগফির যুনুবি ফাইন্নাকা গাফিরুয যামবিল আযীমি। মালিক, তুমি তো বড় ক্ষমাশীল, দয়া করে আমার গুনাহগুলো ক্ষমা করে দাও। ওয়া উমরি নাকিসুন ফি কুল্লি ইয়াউমিন ওয়া যামবি যাইদুন কাইফা ইহতিমালি। ভাই, গভীর রজনীতে একটু মালিক রে কন, মাওলা প্রতিটা দিন মুহূর্ত চলে যায়, আমার হায়াত থেকে একদিন কমে, কিন্তু আমল নামায় গুনাহ বাড়তে আছে। হায়াত কমে গুনাহ বাড়ে, কথা বলেন ঠিক না বেঠি? তো এই হায়াত কমার দ্বারা, গুনাহ বাড়ার দ্বারা আমি জান্নাতে যাব কিভাবে মাওলা? আপনি আমারে মাফ না করলে আমার কোনো উপায় নাই। আপনার দরবারে আমি এসেছি, হাজিরা দিচ্ছি, আমি আমার নাফরমানি আর গুনাহের কথা স্বীকার করতেছি। আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আল্লাহর কাছে কায় মনে বাক্যে যদি বান্দা ক্ষমা চায়, রব তার বান্দারে ক্ষমা করে দিবে।
নবীজি বলেন, বান্দা যদি ক্ষমা নিয়া রবের কাছে এক বিগত দৌড় দেয়, তো রব বান্দার কাছে এক হাত দূরে যাইয়া রহমতের কোলে বান্দারে টেনে নেয়। আল্লাহ চায় যে গুনাহগার বান্দা তওবা করুক, রবের কাছে ফিরে আসুক। ফাফিরু ইলাল্লাহ, রবের কাছে ফিরে আসেন, রবের কাছে ফিরে আসেন। কতক্ষণ পর্যন্ত টাইম দিতে হবে তার? আল্লাহর দিকে ফিরে আসার জন্য গুনাহ ছাড়তে হবে। আমরা যারা উপস্থিত হয়েছি, আগামী জীবনে মৃত্যু পর্যন্ত গুনাহ ছেড়ে আল্লাহর মর্জি মোতাবেক নিজের জীবন চালাবো তো সবাই জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে।